প্রিন্স মামুন নাকি ওমর?
অবশ্যই প্রিন্স মামুন।
জান্নাত তোহা নাকি ওমর?
জান্নাত তোহা।
রাকিব হোসেন অন্তরা নাকি ওমর?
অবশ্যই রাকিব হোসেন অন্তরা।
ওমর এত বড় ব্র্যান্ড, আপনি কেন কাপল ব্লগারদের বেছে নিলেন?
আশায় না ভাই, উমর হচ্ছে টিকটকের সস্তা ব্র্যান্ড, এর থেকে হাজার গুণে ভালো ফেসবুকের কাপড় ব্লগার।
Women.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এই লিপস্টিক আপার কাছে কেন ওমরে ভাল লাগে না? কারণ ওমর ভাই তো আর মায়ের সমান বয়স্ক বেটিরা দর্শন করে জেলে যাইতে পারবো না। আর কি ওমর রে ভাল লাগে না, জান্নাত তোহারে ভাল লাগে। জান্নাত তোহারে ভাল লাগবেই না কেন, সে যে চাটাচাটির ভিডিও দিতে পারে। আর রাকিব হোসাইন সে তো টয়লেট ব্লক করে তোর মাথায় যেগুলো আছে সেগুলো দেখাইতে পারে, মানে গু।